যে যে হাতে আমরা কলম ধরেছি সেই হাতে বোমা ধরতেও আমাদের কিন্তু আর বেশি দিন টাইম লাগবে না। আমরা কলম ধরেছি সেই হাতে বোমা ধরতেও আমাদের কিন্তু আর বেশি দিন টাইম লাগবে না।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের বিক্ষোভে যখন রাজ্য উত্তাল, যখন শিক্ষকদের ওপর নির্বিচারে পুলিশের লাঠিচার্জ থেকে শিক্ষকদের পেটে লাথি মারার মতো ঘটনা ঘটতে দেখা গেল, ঠিক সেই সময়ই আবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা থেমে থাকবেন না এমন হুঁশিয়ারিও দিতে দেখা গেল। সিউড়ির ডিআই অফিসে কয়েকশো চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীরা হুঁশিয়ারি দেন তাদের বিরুদ্ধে এমন অন্যায়ের প্রতিবাদে। তারা বুধবার বিক্ষোভ সমাবেশে সামিল হওয়ার সময় হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দেন, তারা তাদের যে হাতে পেন ধরেছেন সেই হাতে বোমা ধরতেও বেশি সময় লাগবে না। এছাড়াও তারা ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো রূপ ধারণ করতে দ্বিধাবোধ করবেন না এমনটাও জানিয়ে দিয়েছেন। বুধবার রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি বীরভূমের সিউড়িতেও চাকরি হারানোর প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়েছিলেন কয়েকশো চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী। তারা প্রতিবাদ মিছিলের পাশাপাশি পথ অবরোধ করেন আর পরে পৌঁছে যান ডিআই অফিসে। সেখানে ডিআই অফিসে তালা দেওয়ার পাশাপাশি তাদের স্লোগান থেকে একের পর এক হুঁশিয়ারি দিতে শোনা যায়। তারা ঠিক কি কি হুঁশিয়ারি দিলেন প্রশাসনকে শুনে নেওয়া যাক।
ভেবেন না আমরা শিক্ষক বলে এরকম চুপচাপ থাকবো। যে যে হাতে আমরা কলম ধরেছি সেই হাতে বোমা ধরতেও আমাদের কিন্তু আর বেশি দিন টাইম লাগবে না। এবং এর জন্য গোটা সমাজকে আমরা দেখিয়ে দিতে চাই।
আমরা কেমিস্ট্রিতে এমএসসি করে এসেছি, আমরা জানি কিভাবে টলুইনকে টিএনটি কে কাজে লাগাতে হয়। সেই কথা মনে রাখবেন। আমরা যে মাথা নিয়ে যে মাথা নিয়ে আমরা এমএসসি পাস করে এসেছি, সেই মাথাতে আমরা ক্ষুদিরাম বোসের মতো, বিনয় বা বিনয় বাদল দীনেশের মতো, নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো আমরা সব রকমের আন্দোলন করতে পারি। আমরা শিক্ষক, আমরা এখন চুপ করে ধৈর্য ধরে আছি, আমরা মরে গেছি, আমরা জ্যান্ত লাশ হয়ে আছি, আমাদের আর কোনো ভয় নেই। আমাদের হারা।
হলো, তাদের বিভিন্ন বিষয়গুলো আমরা খুব মনোযোগ দিয়ে শুনলাম এবং বিষয়গুলো আমাদের লেভেলে আমাদের লেভেলে আমাদের জেলা স্তরের এই বিষয়গুলো কোনো মতেই সম্পর্কিত নয়।
আমাদের যোগ্য শিক্ষক শিক্ষক।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাকে ইমিডিয়েট আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আপাতত এই নিয়েই আমাদের এই আজকের আলোচনাটা খুব ভালোভাবেই হলো, কোনো অসুবিধা নেই।